আজকের দিনটা ছিল সেকেন্ড অক্টোবর, আজকে বৃহস্পতিবার। এখন সকাল প্রায় ওই এগারোটা এরকম বাজছে। তোজো আজকেও বেশ অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়েছে। আর আজকে তো বিজয়া দশমীর দিন, চারিদিকটা বাইরের দিকে তাকালেই যেন মনে হচ্ছে চারিদিকটা খা খা করছে। এতদিনও যে এখান থেকেই ঢাকের আওয়াজ শুনতাম বা এরকম তো ব্যাঙ্গালোরে হয় না, তবুও মনে হতো চারিদিকটা জমজমাট। আসলে মানুষের মনেই সবকিছু, মনের ভেতর ওই যে থাকতো সাজবো গুজবো বেড়াবো, সেই জন্যই মনে হতো চারিদিকটা আর জমজমাট। আর আজকে মনে হচ্ছে চারিদিকটা খা খা করছে। আর দুর্গাপুজোর পরে তো প্রচুর কাজ থাকে, যেগুলো হচ্ছে এত জামা কাপড় চারিদিকে। আর এই কয়েকদিন তো শুধু ঘুরেছি বেরিয়েছি ঠাকুর দেখেছি, তো ঘর দোর পরিষ্কার করার একদমই সময় পাইনি, সেই জন্য আরও চারিদিকটা অগোছালো ধুলোয় ভর্তি হয়ে গিয়েছে। আজকে দশেরা বলে আমার যে house help, তো সে আজকে ছুটি নিয়েছিল অনেক আগে থেকেই, কিন্তু আমার পক্ষেও না এত কাজ করা আর সম্ভব হচ্ছিল না। তার মধ্যে আমাদের বাড়িতে আজকে সন্ধেবেলায় বন্ধু আসবে একটা ফ্যামিলি, সেই জন্য অনেক কাজ আছে, অনেক বাসনও হবে, রান্না বান্না হবে। সেজন্য আমরা কি করেছিলাম, আরবান কোম্পানি থেকে আমরা বুক করে নিয়েছিলাম মেড। এখানে ইনস্ট্যান্ট মেড পাওয়া যাচ্ছে, এই ফেসিলিটিটা কিন্তু ব্যাঙ্গালোরে আছে। আর কোন কোন শহরে আছে যদিও আমার জানা নেই, কিন্তু এইখানটা আমার জানা ছিল। ঘন্টার হিসাবে বুক করা যায়, এক ঘন্টা দেড় ঘন্টা এরকম। তো আমরা এক ঘন্টার জন্য বুক করেছিলাম, প্রেফারেন্স টাইমও দেওয়া যায়। আমরা হচ্ছে বারোটার সময় টাইম দিয়েছিলাম, বারোটা থেকে একটা। একটার পরের থেকে যদি হাফ অ্যান আওয়ার করে আমরা এক্সটেন্ড করি, সেক্ষেত্রে পঁচিশ টাকা কি তিরিশ টাকা এরকম করে আরও অ্যাড হবে। এক ঘন্টার মধ্যে যে কাজগুলো করানো যাবে সেটা হচ্ছে ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, বাথরুমের পরিষ্কার করা, কোনো কিছু মানে দাগ, তেল ধাপ্পা এগুলো পরিষ্কার করবে না, বাট ওপর থেকে পরিষ্কার করে দেবে। কিচেন ক্যাবিনেটের বাইরের ইউনিটগুলো পরিষ্কার করে দেবে, ঘা তারপর জামা কাপড় কেচে দেওয়া, শুকিয়ে দেওয়া, মানে মেশিন চালিয়ে দেওয়া বা জামা কাপড় ভাঁজ করা, এইগুলো এগুলো করতে করতে যদি ঘন্টা এক্সটেন্ড করে সেক্ষেত্রে এক্সট্রা পে করতে হবে। এটা কিন্তু আমার বেশ সুবিধার লেগেছে। এক ঘন্টার মধ্যেই আমার সমস্ত ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা আর হয়েছিল হচ্ছে রান্নাঘরের ক্যাবিনেটগুলো পরিষ্কার করে দিতে বলেছিলাম। তার জন্য এক ঘন্টায় ষাট টাকা আর দেড় ঘন্টায় পঁচাশি টাকা। তবু আমরা তার এত কাজ করেছিল যে আমরা এক্সট্রা তাকে হচ্ছে টিপস দিয়েছিলাম কিছু। তো যাই হোক, তারপরে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম, ওই যে বললাম আজকে কিছু গেস্ট আসবে সেই জন্য। আর এই যে শাড়িটা, এটা না আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম, আমি ভাবিও নি এতটা ভালো কোয়ালিটি আসবে। শাড়িটা ভীষণ নরম আর অনেকটা বড়, বেশ ভারী। এটা আমি লক্ষ্মী পুজোয় পরবো বলেই অর্ডার করেছিলাম। সাদা শাড়ি, লাল পাড়, পাড়গুলো এতটা চওড়া, আঁচলটা এত গর্জিয়াস, আমার তো শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে আর দামটাও ছিল একদম রিজনেবল। তারপরে খেতেও বসে পড়েছিলাম। আজকে ছিল নিম বেগুন ভাজা, তার সাথে বাঁধাকপির তরকারি, ডাল আর হয়েছিল মাছ। আজকের দিনটা তো এভাবেই কাটলো। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।